Bangladesh girls open karate club championship তিন জানুয়ারি দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশের প্রথম শুক্রবার আমরা আয়োজন করতে চলেছি Bangladesh girls open karate club championship. সবগুলো মেয়েকে একটা জায়গায় এনে একটা প্রতিযোগিতা করার একটা মাধ্যম তৈরি করার আমরা চেষ্টা করেছি। আপনার মেয়ে যদি কারাতে করে, আপনি আপনার ক্লাবের প্রশিক্ষককে বলে প্রশিক্ষককে সাথে নিয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ফর্ম ফিল আপ করতে হবে এবং প্রতিযোগিতায় অংশগ্রহণ করার ফি হচ্ছে কাতায় হচ্ছে পাঁচশো, আর যদি উভয় ইভেন্টে করেন তাহলে এক হাজার টাকা। এখন সেই কাতার মধ্যে খেলাটা কিভাবে হবে? কাতার মধ্যে খেলাটা হবে হচ্ছে পুল সিস্টেম, মানে চারজন করে, চারজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড দুটো। এবার যে ফার্স্ট হবে সে আবার সেরাদের সেরার জন্য খেলবে। এই সেরাদের সেরা কিন্তু পাবে আবার এক হাজার টাকার একটা প্রাইজ বন্ড, মানে নগদ অর্থ, পাশাপাশি একটা ক্রেস্ট এবং একটা ক্রেস্ট বক্স। এবং যারা জয়েন করবে সবাই একটা গিফট ব্যাগ পাবে। এরপরে দেখুন যে আমরা এই জায়গায় যে জিনিসটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ, বাংলাদেশ কারাতে ফেডারেশন এবং এশিয়ান কারাতে ফেডারেশনের এক দল দক্ষ বিচারক সম্পূর্ণ ফেয়ার একটা খেলা চালাবে ইনশাল্লাহ। আপনারা সবাইকে আমন্ত্রণ, এই টুর্নামেন্টে আপনারা সবাই জয়েন করুন। আমি চাই এই Bangladesh girls open karate club চ্যাম্পিয়নশিপে আপনার মেয়েটাও অংশগ্রহণ করুক, পদক পাক আর না পাক, তার জন্য এই প্রতিযোগিতাটা যেন একটা লাইফে মাইল ফলক হয়ে উঠতে পারে। সবাইকে প্রতিযোগিতায় জয়েন করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।